প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখছেন রায়হান পোল্ট্রি এন্ড হ্যাচারী। সারা বাংলাদেশে নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির বাচ্চা পাইকারি দামে সবচেয়ে কম দামে ক্যাশ অন ডেলিভারি মাধ্যমে গ্রাহকদের কাছে পৌঁছে দেওয়া নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান। যারা ভালো মানের এ গ্রেডের Sonali, classic, hybrid, super hybrid, brown cock, মিশরীয় ফার্মি সকল প্রকার বাচ্চা পাইকারি দামে সবচেয়ে কম দামে আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন, আমরা সবচেয়ে ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা কাস্টমারদের পৌঁছে দিয়ে থাকি। তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আমরা আমাদের থেকে সর্বনিম্ন একশো পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। কিন্তু আমাদের কাছে ব্রয়লার মুরগির বাচ্চা পাবেন না, ব্রয়লার বাদে সকল প্রকার বাচ্চাই আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে। তো বেশি দেরি নয়, এখন আপনাদের জানিয়ে দেবো আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত সোনালী গ্রুপের সকল প্রকার বাচ্চা রেট। আজকে সোনালী অরিজিনাল বত্রিশ টাকা, সোনালী ক্লাসিক আমাদের কাছে আজকে পেয়ে যাবেন প্রতি পিস বাচ্চা রেট পড়বে চৌত্রিশ টাকা। এছাড়া আমাদের কাছে রয়েছে সোনালী হাইব্রিড উন্নত জাতের আজ প্রকার মুরগি, এগুলো প্রতি পিস বাচ্চা রেট পড়বে চল্লিশ টাকা। সেই সাথে সোনালীর ওপর সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ টাকা মাত্র। এবং যারা সোনালী মোরগ বাছাইকৃতভাবে নিতে চাচ্ছেন স্বাভাবিক বাচ্চার থেকে ছয় টাকা বাড়তি দিতে হবে। আবারও বলছি, যারা সোনালী জাতের শুধু মোরগ বাছাইকৃতভাবে আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন স্বাভাবিক বাচ্চার থেকে ছয় টাকা বাড়তি দিতে হবে। আজকে আমাদের কাছে টাইগার মুরগির বাচ্চা পাবেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঞ্চাশ টাকা। এবং যারা টাইগার মুরগির ভ্যাকসিন কমপ্লিট অল কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, কোনো ধরনের ঝামেলা করতে চাচ্ছেন না বাসায়, শুধু আমাদের থেকে বাচ্চাগুলো সংগ্রহ করে লালন পালন করে আহ ভালো একটা প্রফিট করতে চাচ্ছেন, এই ধরনের মুরগি যারা সংগ্রহ করতে চাচ্ছেন প্রতি পিস বাচ্চা রেট পড়বে একশো পঁচিশ থেকে তিরিশ টাকা। এছাড়া আমাদের কাছে রয়েছে উন্নত জাতের কালার বার্ড মুরগি। আজকে কালার বার্ড কালার বার্ড মুরগি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা পিস, যেগুলো চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনের মধ্যে এক কেজি একশো দুইশো গ্রাম ওজন এসে থাকে। এগুলো মুরগি উন্নত জাতের মুরগি কালার বার্ড, যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের কাছে রয়েছে মিশরীয় ফার্মি, ডিমের রানী মিশরীয় ফার্মি, এগুলো প্রতি পিস বাচ্চা রেট পড়বে সাঁইত্রিশ টাকা। আমাদের কাছে উন্নত জাতের মিশরীয় ফার্মি রয়েছে, যেগুলো ডিম উৎপাদন করার জন্য সক্ষম একটি প্রজাতি। এবং যারা মিশরীয় ফার্মি এক মাসের গুলো ভ্যাকসিন কমপ্লিট অল কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন প্রতি পিস বাচ্চা রেট পড়বে একশত তিরিশ টাকা। এছাড়া আমাদের কাছে দেশি মুরগির বাচ্চা রয়েছে, আজকে দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ টাকা। এবং যারা ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন আজকে প্রতি পিস ক্যাম্বেল হাঁসের বাচ্চা রেট পড়বে পঞ্চাশ টাকা। প্রিয় দর্শক, আমরা সারা বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি, যেখানে আমাদের নিজস্ব পরিবহন করতে সক্ষম হয় না, সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো কাস্টমারদের কাছে ডেলিভারি দিতে থাকি। তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা যায় রাস্তাঘাটে বা জার্নি করার সময়, সে ক্ষতিপূরণ আমরা গ্রাহকদের দিয়ে থাকি। তো এখন আপনাদের জানিয়ে দেবো ব্রয়লার মুরগির বাচ্চা রেট। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগির বর্তমান পাইকারি রেট বা বাচ্চা রেট বলেন, প্রত্যেকটা বাচ্চা রেট কিন্তু বাড়তির দিকে রয়েছে। তো যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চান ব্রয়লার মুরগির বাচ্চা, আমাদের কাছে ব্রয়লার মুরগির বাচ্চা পাবেন না, আমাদের কাছে শুধু সোনালী গ্রুপের বাচ্চাগুলো পাবেন। তো এখন আপনাদের জানিয়ে দেবো আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো। আজকে ব্রয়লার কাজী কোম্পানির প্রত্যেকটা বাচ্চা রেট চলছে পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা এবং আজকে কাজী রস চলছে সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকা, কাজী লোমান আজকে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা, নাহার আজকে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা, প্যারাগন আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা, আজকে চেরিশ আটচল্লিশ থেকে উনপঞ্চাশ থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রি হয়েছে প্রত্যেকটা বাচ্চা রেট। আর প্রভিটা কোম্পানির বাচ্চারা আজকে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ, এ ওয়ান পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ, কোয়ালিটি কোম্পানির প্রতি বাচ্চা রেট আজকে চুয়াল্লিশ থেকে ছিচল্লিশ, সিবি কোম্পানির বাচ্চা প্রতি বাচ্চা রেট পড়বে আজকে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, আমান কোম্পানির প্রতি বাচ্চা রেট পড়বে সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা। এই ছিল ব্রয়লার কোম্পানির বাচ্চা রেটগুলো। যারা ব্রয়লার কোম্পানির ব্রয়লার বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই ভেবেচিন্তে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। বাচ্চা রেট কিন্তু আরো বাড়ার সম্ভাবনা রয়েছে। আপনাদের সুবিধার্থে এখন ব্রয়লার মুরগির পাইকারি রেটগুলো আপনাদের জানিয়ে দেবো। বর্তমান সারা বাংলাদেশে ব্রয়লার সোনালী কালার বাট কি দাম চলছে। আজকে ব্রয়লার মুরগি সারা বাংলাদেশে একশো বিয়াল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা এবং কিছু কিছু অঞ্চলে পঞ্চাশ টাকা বন্ধু ব্রয়লার মুরগি কেনা বেচা হয়েছে পাইকারি রেট। এবং আজকে সোনালী মুরগি দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা, কালার বার্ড দুশো পনেরো থেকে দুশো বিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। তো যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন। সেই সাথে আমাদের চ্যানেলে যারা নতুন এখনো সাবস্ক্রাইব করেননি, সবার আগে প্রতিদিন আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো এই ছিল আজকের মতো, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।